হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন যেটা তোমাদের দেখাচ্ছি, আমার যে ভিক্ষা ছেলে, মানে আমি যার ভিক্ষা মা ছিলাম, তাকে আমরা যে জিনিসগুলো দিচ্ছি সেটা দেখালাম। ওটা আমার ছেলের জামা, এটা বৌমার শাড়ি, আর বৌমার মায়ের জন্য আমরা একটা শাড়ি নিয়েছি। এই দেখো, এই যে এটা কিন্তু টাঙ্গাইল, টাঙ্গাইলের ওপর শাড়িটা খুব সুন্দর দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে। এই তিনটে জিনিস এখন ছেলের বাড়িতে দিয়ে আসবে গিয়ে। এটা কিন্তু ষষ্ঠীর দিনের ভিডিও, ঠিক আছে? আর আমার দিদি আমার ছেলের জন্য এই পাঞ্জাবিটা পাঠিয়েছে। আর একটা জিনিস দেখো, আজকে ফ্লিপকার্ট থেকে হঠাৎ করে কি চলে এসছে আমার কাছে, দেখেছো? এই দেখো ফ্লিপকার্ট থেকে, অ্যাকচুয়ালি এটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। জানি না, দেখো নতুন ফ্লিপকার্ট ডাউনলোড করা হয়েছে, এবার কিছু তো একটা অর্ডার করা হবে। এবার একটা জিনিস অর্ডার করা হয়েছে, আমি জানি না এটা ভালো না খারাপ, কেন প্রথম প্রথম আমার তো ভালোই লাগছিল না দেখতে, একদমই ভালো লাগছে না। এটাকে সঙ্গীতাকে বললাম যে তুই ওপেন কর, কেননা ভিডিওটা আমি শ্যুট করি। ও বলছে কি না না, আমি ভিডিও শ্যুট করি, তুমি ওপেন করো। আমি বলছি আমি পারি না ওপেন করতে, যদি রিটার্ন করতে হয় তো ওপেনটা তুই কর, আমি ওকে বললাম। আমি রিটার্ন করতেও চেয়েছিলাম, কিন্তু এটা রিটার্ন করতে পারিনি। এটা অ্যাকচুয়ালি একটা মেকআপ কিটসের সেট, ঠিক আছে? দেখো আমি বার করছি, এই দেখো, দেখেছো? এবার এর মধ্যে কী আছে, কী কী জিনিস আছে সেটাও তোমাদের দেখাই, চলো। হ্যাঁ, এবার মানে আমি এর আগে কোনোদিনও ফ্লিপকার্ট ইউজ করিনি, এই ফার্স্ট টাইম করলাম। তো এই জন্যে কোনো আইডিয়া ছিল না বলেই আমি এটা অর্ডার করেছিলাম। এখন আমার পরে কিন্তু এটা একদমই পছন্দ হয়নি, কিন্তু সেটা আমি রিটার্ন করার কোনো অপশানও পাচ্ছিলাম না, তার জন্য সেটা রিটার্ন করা হয়নি। এবার যাই হোক, মানুষের ভুল হতেই পারে প্রথমবার যেহেতু। তো যাই হোক, তোমরা অবশ্যই বলো জিনিসটা কেমন হয়েছে, মানে লেগেছে তোমাদের, ঠিকঠাক কি ভুলভাল। আচ্ছা, এটা হচ্ছে প্রথমে যেটা আর কি ওটাকে বলা হয় কি, আমি ঠিক সব কিছুর নামও জানি না। মানে এটা হচ্ছে মানে ক্রিম মাখার পর মুখে এটা মেখে তারপর ব্যবহার করতে হয়। তো এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ফাউন্ডেশন। হ্যাঁ, ফাউন্ডেশনটা একটা দেওয়া হয়েছে, মানে এই প্যাকটার মধ্যে, মানে এই টোটাল ইয়েটার মধ্যে রয়েছে। এটা ফাউন্ডেশন ছিল, এটা হচ্ছে কম্প্যাক্ট, মানে হচ্ছে ফেস পাউডার আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে? এই ফেস পাউডারটা, আর কোম্পানিটার নাম হচ্ছে ভোজো, ঠিক আছে? জানি না ভালো না খারাপ, <laughs> I don't know, idea নেই কোনো। এই দেখো, আর ফেস পাউডারটার মোটামুটি আর কি। আর সঙ্গীতার খুব ভালো লেগেছে, খুব সুন্দর গন্ধটা, ও খালি গন্ধ শুকিয়ে যাচ্ছে, কি সুন্দর গন্ধ, ওর মাও শুকছে, ও শুকছে, দেখ পাগল কত রকমের আছে দেখো, ঠিক আছে? তো এটা ছিল, আর আরও আছে জিনিস, দেখো তোমরা। এবার আমি তো অনেক কিছু ইউজ করি না, এর মধ্যে অনেক কিছুই ইউজ করি না, মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, আমি ওকে বললাম যে তুই একটা একটা করে জিনিস দেখা। হ্যাঁ, তারপরে রয়েছে এটা হচ্ছে আই শ্যাডো, যেটা চোখের ওপরে লাগায়। এটা আমি জীবনে কোনো দিনই ইউজ করিনি। হ্যাঁ, এ দেখো ভ্যারাইটিস কালারের আই শ্যাডো রয়েছে। এবার পেছনটা কেমন যেন লাগছিল দেখতে, আমি কি রে ব্যবহার করা মাল দিয়ে দিল নাকি? বলে না না, কেমন যেন লাগছিল পেছনটা। বললো না, এই যে তুলি রয়েছে, আবার একটুখানি ভেঙেও গেছে, ওই দেখো, দেখেছো কি অবস্থা। আর এখানে হচ্ছে হ্যাঁ ভ্যারাইটিস কালার রয়েছে। এবার সঙ্গীতা আমাকে বোঝাচ্ছিল কীভাবে তুমি লাগাবে, কীভাবে ইউজ করবে, ফাউন্ডেশন কীভাবে ইউজ করবে, এগুলো আমি কোনোদিনই ব্যবহার করিনি, তো সেগুলো ও বলে দিচ্ছিলো আমাকে। তো যাই হোক, ফাউন্ডেশন হয়ে গেল। এটা হচ্ছে কাজল, বুঝেছো, চোখে দেওয়ার কাজল। কাজলে কালো কালো ভাবটা আছে, কিন্তু এটা কিন্তু স্টে করবে না, মানে ওয়াটারপ্রুফ নয় অ্যাকচুয়ালি, মুছলে উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এটা ছিল কাজল। আর রয়েছে বোধহয় আইলাইনার অ্যাকচুয়ালি, এটা মনে হয়, ও এটা হচ্ছে ব্রাশ, একটা ব্রাশের সেট রয়েছে, ভ্যারাইটিস রকমের, মানে যে ব্রাশগুলো দিয়ে মেকআপ করা হয় অ্যাকচুয়ালি সেই ব্রাশ রয়েছে, মানে ভুরু ঠিক করা হয়, তারপর মুখে মুখে তোমরা যারা ব্যবহার করো যারা অবশ্যই জানো যে কী কী ব্রাশ লাগে, সে ব্রাশের পুরো সেট ছিল এটার মধ্যে, ঠিক আছে। এটাও ছিল ওইটার মধ্যে, ওই মানে কম্বো প্যাকটার মধ্যে। এই দুটো নেল পলিশ ছিল, একটা হচ্ছে অ্যাশ কালার রয়েছে, আর একটা হচ্ছে একটু ইয়েটা চকলেটের ওপরে। আর এটা মনে হচ্ছে যতদূর সম্ভব আইলাইনার মনে হচ্ছে। এবার সঙ্গীতা আবার সব কিছু একটুখানি হাতে হাতে লাগিয়ে লাগিয়ে দেখে নিচ্ছিল। এটা মনে হচ্ছে আইলাইনার, হ্যাঁ এটা আইলাইনার, আইলাইনার। এই দেখো, দেখেছো, এই দেখো হাতে দিয়ে দেখে নিল। ভালোই কিন্তু পড়লো ইয়েটা, কিন্তু ওটা স্টে করলো না বেশিক্ষণ, জানি না কী হবে, কতদূর কী হবে। যাই হোক, ফার্স্ট টাইম দেখে নিলাম। তা আমি বললাম তুই আমাকে পরিয়ে দিবি, আমি আইলাইনার পরতে পারি না। ও বলে আমার হাত কাঁপে। <laughs> আর এটা হচ্ছে যেটা চোখের পলকে দেয়, আইস কী যেন বলে এটাকে, যাই হোক এটা তোমরা বলবে। এইটা যেটা চোখের পলকের ওপরে দেয়, এই যে এটা আমি জীবনে কোনোদিন ব্যবহার করিনি। এই দেখো, দেখেছো, এটাও ছিল ওই কম্বোটার মধ্যে। আর আছে দুটো লিপস্টিক, ঠিক আছে, আর আছে দুটো লিপস্টিক। এই দেখো, এই কালারটা খুব সুন্দর কালারটা কিন্তু, জানো তো, খুব মিষ্টি কালার। এই কালারের লিপস্টিক আমার নেই। এই একটা লিপস্টিক, এই একটা লিপস্টিক। আমার এবছর খুব ইচ্ছে ছিল একটা লাল রঙের লিপস্টিক কেনার। আমি একজনকে দেখেছি লিপস্টিকটা পরতে ম্যাটের ওপর, খুব ইচ্ছে ছিল কেনার, কিন্তু সেটা কেনা হলো না। তো যাই হোক, এই ছিল কম্বো প্যাকটার মধ্যে মেকআপ কিটসে। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে জিনিসটা কেমন হলো, আদৌ ঠিক ভালো না খারাপ, আমি কিছু কিছু জানি না, একদম নতুন, তাই চলো।
এক সেকেন্ড দাঁড়া।
কে ফার্স্ট থেকে বলতে হবে?
হ্যাঁ, আমি ওটা ভয়েস দেবো তো।
ও, যে ড্রেসটা নিয়ে এসেছে, আমি তো ডিপ কালার পরি না,
দেখা কোন কালারটা।
ঠিক এরম টাইপের কালারটা, মানে খয়েরিও না আবার পেঁয়াজি পেঁয়াজি টাইপের অন্য কালারটা।
যাকে সন্ধ্যাবেলা আনবি তো দেখাবো।
হ্যাঁ, তা আমি তো ডিপ কালার বহুদিন হচ্ছে পরা ছেড়ে দিয়েছি, আমি তো একটু ম্যাট টাইপের কালার পছন্দ করি।
কি সুন্দর লাগছিল, কে হেভি লাগছিল, দারুণ লাগছিল।
এইবার যে কালকে ড্রেসটা পরেছি, পরার পরে সবাই বলছে সেই লাগছে,
না, ডিম্পিকে ভালো লাগে লং গ্রাউন্ডে।
কিন্তু আনছি টুকা বলছে অনেক কিছু রেখেছে ম্যাডাম ম্যাডাম জামা কাপড় যেগুলো তুমি পরো। তারপরে পুজো ঘন্টা দিন আমি ম্যাডাম ম্যাডাম নিয়ে যাবো, একটু এরম নিয়ে যাই লং। বাবা বলছে বড় হবে না, আনছি লংই পরে বাবা, ভেতরে প্যান্ট নেই।
ওগুলো বড়ই পড়ে,
বাবা বলছে প্যান্ট নেই, আমি বলছি প্যান্ট পরে না, ঘরে কোনো একটা প্যান্ট দিয়ে পরে নেবো। আর ওড়না দিয়েছে, জামা দিয়েছে লং, বলছে প্যান্ট নেই কেন, আবার হাতা কাটা কেন? আনছি বাবা এখন আমি ছিমটিল হয়ে গেছি, হাতা কাটা পরলে ভালো লাগবে। হাতা দিয়ে পরে না ওড়না দিয়েছি, হাতা কাটা, বাবা বলছে হাতা কাটা পরবি।
ওপরে তো ইয়ে রয়েছে। হ্যাঁ তো কি হয়েছে?
এবার এবার পরে খোলার পরে দেখছি বাবা তো বলছে হাতা দেয়নি ভেতরে, খোলার পরে দেখছি এইটুকু একটা হাতা রয়েছে, মানে শর্ট হাতা লাগানোর জন্য।
আর ওর বাবা পছন্দ করে না।
হুম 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 হুম
দেখলাম যে হাতাটা পরে লাগাবো, এই যদি বা বেরোই এই হাতা কাটাই পরে বেরোবো, এখন আর কি আর আছে,
দৌড় এখন হাত হাত
এখন রোগা হয়ে গেছিস অনেক।
চাপ নিয়ে লাভ নেই। কিন্তু ড্রেসটা খুব সুন্দর, পরার পরে
দেখাবি সন্ধ্যাবেলা,
দারুণ ড্রেস, তেমন লাগছিল ওকে, খুব ভালো লাগছিল।
ভালোই লাগছে, কিন্তু এরকম ডিপ কালার তো পরি না, আমি জানি না কেমন লাগবে ডিপ কালার।
তো ভালো লাগবে। লং গ্রাউন্ড তোকে সবসময় ভালো লাগে।
আমি যাই তুই আয়।
অনেক কিছু গল্প গুজব করে আবার চলে আসলাম। তোমার কাকার যে পাঞ্জাবিটা ছিল, যেটা এক্সচেঞ্জ করা হলো, আগের পাঞ্জাবিটা, ওটা এক্সচেঞ্জ করে এই পাঞ্জাবিটা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। পাঞ্জাবিটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর আগে তো তোমাদের দেখিয়ে দিলাম আমার ছেলের বাড়ির জন্য কী কী গিফট কেনা হয়েছে, ওটা ওদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু ছিল ষষ্ঠীর দিনকে, সপ্তমীর দিনকে ভিডিও, ঠিক আছে। মানে বললাম না পার্ট পার্ট করে ভিডিও আমি শ্যুট করেছি অ্যাকচুয়ালি। আর এখানে দেখো, আর এই কুর্তিটাও আমি কিনেছি। আগে দুটো কুর্তি তোমাদের দেখানো হয়ে গেছে, এটা দেখানো হয়নি, এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই কুর্তিটাও নেওয়া হয়েছে, আর হাজব্যান্ডের ওই পাঞ্জাবিটা এক্সচেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এই কুর্তিটার কালারটা এত সুন্দর আর একদম সিম্পলের ওপর, আর কোয়ালিটি এত সুন্দর, এত সফট, পরে খুব আরাম লাগবে জানো তো, খুব ভালো লাগবে। আর এই দেখো, এটা আমার দিদির মেয়ে আমার জন্য পাঠিয়েছে। দিদির মেয়ে মানে দিদি ছেলের জন্য পাঞ্জাবি কিনেছে, আর দিদির মেয়ে আমার জন্য একটা ওটাকে বলা হয় কি বলে টু পিস কিনেছে, ঠিক আছে। এই দেখো খুব সুন্দর দেখতে জামাটা, আর কোয়ালিটি খুব সুন্দর, একদম সফট, কিন্তু এটা আমার সাইডটা একটু মারতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ, আর সাইডটা আমাকে একটু মারতে হবে, নাহলে পরতে পারবো না অ্যাকচুয়ালি, হ্যাঁ, প্রচণ্ড ঢলঢলে হবে। এখন তো আমার এল সাইজ লাগে, বুঝতে পারছো তো। খুব সুন্দর দেখতে, অবশ্যই তোমরা জানিও কেমন হলো। এটা কিন্তু লাস্ট মার্কেটিং দেখালাম, এই ছিল বাকি। আর সঙ্গীতাকে আমি বলেছি তুই এখন শুধু দেখিয়ে যাবি। আর এটা কিনেছি আমার জুতো, হ্যাঁ, যেটা আমি অন্য জায়গায় মানে শ্রীলেদার্স থেকে কিনিনি, ঠিক আছে। এই জুতোটা আমার ভীষণ পছন্দের জুতো, দেখতেও খুব সুন্দর। আমি এর আগে আমার একটা এরকমই জুতো ছিল, কিন্তু এটার ডিজাইনটা আলাদা ছিল ওইটার। আমি তোমাদের আগে বলেছি শ্রীলেদার্স থেকে আমি আরেকটা জুতো কিনেছিলাম এর আগে। তো ওই জুতোটার মধ্যেও এই যে যেরকম এই যেখানে চুমকি চুমকি মানে যেরকম বসানো আছে, এটা কিন্তু অতটাও হিজিবিজি লাগছে না, নর্মালি খুব ভালোই লাগছে দেখতে। আর এই দেখো যেটা আমি শ্রীলেদার্স থেকে আগের এই কয়েক বছর আগে, মানে অনেক বছর আগে 18 সালে কিনেছিলাম। হ্যাঁ, জুতোটা এখনও ঠিকঠাক আছে, দেখছো তো। তবে এটা মাঝখানে ছিঁড়ে গেছিলো, সেলাই টেলাইও করা হয়েছে। চলো তাহলে কেনাকাটার পর্ব শেষ। আর আজকে কিন্তু আমার লাঞ্চ হয়েছে, যেহেতু ষষ্ঠী তো আমরা ভাত খাই না আজকে। আজকে হয়েছে ছোলার ডাল, লুচি, আলু ভাজা আর মিষ্টি। এটা দিয়েই কিন্তু আজকে আমার লাঞ্চ কমপ্লিট হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। যেহেতু ষষ্ঠী আছে আমাদের, ওই জন্যে। চলো দেখতে থাকো তাহলে ব্লগটা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। চা নিয়ে বসে পড়েছি। এটা কিন্তু আমার আর সঙ্গীতার চা। আমার হাজব্যান্ডকে এখন কদিন তোমরা দেখতে পাবে না, ও বাড়িতে নেই, পুজো করতে গেছে তাই জন্যে। তাহলে চলো সঙ্গীতা আসুক, আবার ভিডিওটা কন্টিনিউ করি।
তো আমি তোমাদের দেখালাম, চা খেলাম আমরা দুজনে। চা খেয়ে দেখো সঙ্গীতার ড্রেস, ওয়াও, একটাই হয়েছে কিন্তু কালারটা অসাধারণ।
একটাই হয়েছে,
কালারটা কি সুন্দর রে, এই কালারটা কি তোকে সুন্দর লাগবে কালারটায়।
এটা ওড়না।
দেখি উঠে দাঁড়িয়ে দেখা, এটা লং তো, কি দারুণ দেখো জামাটা,
উঠে দাঁড়িয়ে দেখাতে হবে, পুরো ফিটিংস।
ওহ কি অসাধারণ লাগছে দেখো, কি সুন্দর, পুরো অল ওভার কাজ।
এত ডিপ কালার পরি না তো, অনেকদিন পরে পরবো।
দেখো, দাঁড়াও লাইটটা একটু বাড়িয়ে নিই, নাহলে বুঝতে পারবে না তোমরা। দেখো অল ওভার কাজ এটার মধ্যে, কি অসাধারণ হয়েছে রে রিম্পি, দারুণ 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 দারুণ। সঙ্গীতাকে দারুণ লাগছে না?
হুম হুম কালী পুজোয়, দুর্গা পুজো বেরোবো না।
পরে দেখাবে কিন্তু। দুর্গাপূজা স্ট্রাইক করেছে ও, দুর্গাপূজায় বেরোবে না।
ছিল।
ড্রেসটা সত্যি খুব সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। সঙ্গীতাকে খুব সুন্দর লাগবে। আর এখনও একটু রোগা হয়ে গেছে তো, এটা পুরো একদম ফিটিংস হয়ে যাবে ওর গায়ে, দারুণ লাগবে। আর আমি বলেছি হাত কাটাই পরবি, ভাল লাগবে তোকে দেখতে। এখন বড্ড রোগা হয়ে গেছে আমাদের,
আগে এটা এরম হয়ে থাকতো,
আগে এই ফোলা ছিল বাবা গো।
এখন দেখো সাইজ এল সাইজ।
এই তোর এল, এই আমারও এল, সব এলে এসে দাঁড়িয়ে আছি। এরপরে চলে যাবে এম, সব থেকে লাস্ট এম, এম তো লাস্ট, এ এল, এল লাস্ট, সরি এলই লাস্ট, এম মাঝখানে।
না না এম না কি লাস্ট, না না এল এর ওপরে এম না, এস আছে, এল এর আগে ছোট সব থেকে এস।
এই এসো তো অত অত রোগা হয়ে তাহলে তো সেই নিগ্রো রুগীদের মতো হয়ে যাবো।
আমাকে আগে রিকেট আসবে। এমনি দাঁত কবাডি বেরিয়ে এসছে আমার। বাবা বলে কি তুই আর হাসিস না, দাঁতগুলো উঁচু উঁচু লাগে। আমি কি করবো কি করবো, যখন মোটা হয়ে গেছিলাম তখন গালগুলো বড় বড় ছিল, দাঁতগুলো ঢুকে গেছিল, আমারগুলো বেরিয়ে এসছে।
সত্যি? তো যাই হোক চলো আজকে এন্ডিং করব রাত্রিবেলা ভিডিও, চলো দেখতে থাকো। 2-3 দিনের শ্যুট করে তবে একবারে দিচ্ছি, বুঝেছো? এখনও ঠাকুর দেখতে বেরোয়নি, কিন্তু আজকে মহাসপ্তমী, আমরা কেউই এখনও দেখিনি, বেরোয়নি ঠাকুর দেখতে। সঙ্গীতা তো বলেছে যাবেই না, আমি তাও বললাম যে দেখ বছরের একটা দিন, একদিন অন্তত যাস। ওর বর বলছে বারবার করে ও যাবে না, না আমি ঠাকুর দেখতে যাবো না, গরম লাগছে, পাখাটা চালাতে হবে।
ঠাকুরের স্ট্রাইক হয়েছে।
ও বলছে আমি ঠাকুর দেখতে যাবো না, আমি বলছি না একটা দিন বছরে যা। ছেলেটা যাচ্ছে, আজকে কোথায় গেছে?
আচ্ছা কোথায় না অনুবাড়ি পাঠিয়ে দিয়েছি।
ও ওর শ্বশুর শাশুড়ি একটা খুব ভালো জিনিস আছে, খুব মিল আছে ওদের দুজনের মধ্যে, কি সুন্দর জানো না, কি সুন্দর ঘুরতে যায় এরা।
বাবা
আমরা ঘরে
ওদের ওদের বয়স হয় না, ওরা হচ্ছে চির ইয়াং। ওরা হচ্ছে পুজো মানে রাত জেগেছে ঠাকুর দেখবে দুজনা বুড়ো বুড়ি।
এ আর কালকে যেন কোথায় গেছিল,
কালকে গেছিল বাদকুল্লা তাহেরপুর, রাত্রিবেলা 12টার সময় ঢুকেছে, ছেলেকে তখন বাড়িতে দিয়ে গেছে।
টোটো করে চলে গেছে দুজনে মিলে, আর আমার ওর নাতিকে নিয়ে গেছে, মানে ওর ছেলেকে নিয়ে গেছে। সারা রাত ঠাকুর দেখে তারপর ভোরের বেলার দিকে বাড়ি এসছে। কি সুন্দর, ওরা প্রত্যেক বছর তাই করে, খুব সুন্দর, খুব মিল, বন্ডিং।
ওরা তাই করে। ওরা আজকে রেস্ট নিয়েছে মনে হয়, আবার মনে হয় কালকে বেরোবে।
আজকের দিনটা রেস্ট, আবার কালকে যাবে, যাবেই, প্রত্যেক বছর যায়। ওদের শ্বশুর শাশুড়ি খুব ভালো একটা ইয়ে আছে।
আমাদের বয়স হয়ে গেছে
আমাদের সব গেছে, আমার শ্বশুর শাশুড়ি খুব সুন্দর।
না, কি বলে মা বাবারা বয়স হয়ে গেলে ছেলে মেয়ে হয়ে যায়, ওরা এখন ছেলে মেয়ে, ওরা ঘুরে বেড়াক, আমরা ঘরে থাকি।
হ্যাঁ ওরা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর, খুব ভালো লাগে। ঠিক আছে চলো আজকে রাতে ভিডিও এন্ডিং করবো। এখন না পাখা অফ করে বেশিক্ষণ থাকতে পারছি না, গরম লাগবে, আর পাখা চালালে আবার আওয়াজ শুনতে পাবে না।
সত্যি গরম লাগছে।
চলো পরে আসছি, টাটা।
এই দেখো বন্ধুরা, শুধু আমাদের জন্যে নতুন বস্ত্র কেনা হয়েছে তা নয়, আমার জগন্নাথের জন্যও কিন্তু আমার ছেলে কিনেছে। এই দেখো পুরো বেনারসি কাপড়ের, এর আগেও তোমাদের একটা দেখিয়েছি বেনারসি কাপড়ের, এটাও কিন্তু বেনারসি কাপড়ের ওপর জগন্নাথ বলরাম সুভদ্রার নতুন বস্ত্র হয়েছে, যেটা আমি অষ্টমীর দিনকে পরাবো, ঠিক আছে? সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, যেহেতু ভিডিওগুলো একটু লেট হয়ে যাচ্ছে। তো দেখো আমি ফাইনালি পরিয়ে ফেলেছি, আজ কিন্তু অষ্টমীর দিন ভিডিওটা পোস্ট হচ্ছে আজকে, ঠিক আছে? দেখো কি সুন্দর লাগছে জগন্নাথকে। ওকে, তো ভিডিওটা কিন্তু আজকে এইটুকুই থাকবে, এখানে আমি ভিডিওটা এন্ড করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর আজকে পুজোটা কিন্তু আমি করেছি, কমেন্ট সেকশানটা আমি শ্যুট করেছি, তবে আজকে পোস্ট করলাম না, ভিডিও বড় হয়ে যাবে বলে, ঠিক আছে? আমি কালকে বা পরশু অবশ্যই পোস্ট করব, ঠিক আছে? আজকের ভিডিওর কমেন্ট সেকশান নিয়ে। আর পুজোটা আজকে আমিই দিয়েছি, আজকে জগন্নাথ কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, ঠিক আছে? চলো আজকে তাহলে সবাইকে টাটা, সবাই খুব ভালো করে পুজো কাটাও, শুভ শারদীয়া।